সুরের সন্ধ্যা কাটাবো। এখন যাকে মঞ্চে ডাকতে চলেছি, ব্যক্তিগত সুরের, তার কণ্ঠের আভিজাত্যের, তার ব্যক্তিত্বের ভক্ত এবং আমাদের মধ্যে অনেকেই তার সুর এবং কণ্ঠের লালিত্যের ভক্ত। হ্যাঁ, মঞ্চে আসছে বাঁকুড়ার স্বনামধন্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী, গায়িকা, সুগায়িকা, সুকণ্ঠী সোমা মাইতি মণ্ডল। এখন আমরা একটু অন্যরকমভাবে
সকলকে বাসন্তী শুভেচ্ছা এবং আগাম দোলের শুভেচ্ছা। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তার সখী, না হইলাম চঞ্চল। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তার সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমি না দিলাম কালি কলঙ্কের জ্বালা না হই হইল সে মোরে অঙ্গের মালা। আমি না দিলাম কুলেতে কালি কলঙ্কের জ্বালা, না হই হইল সে মোরে অঙ্গের মালা। আমার ঘর বাঁধিবি, পথ বাঁধিবি, কপাল বাঁধিবি কেমনে? আমার ঘর বাঁধিবি, পথ বাঁধিবি, কপাল বাঁধিবি কেমনে? আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে?